এ ভিশনও শেয়ার করা যাবে না কারো সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখায় দেই প্রথম लेसन হচ্ছে সূরা ইউসুফ থেকে যে স্বপ্ন কারো সাথে শেয়ার করতে স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে প্রথম কথা হচ্ছে যে আয়াতটা দিয়ে শুরু করেছি আল্লাহ তালা বলেন নাহনু নাকাসু আলাইকা আহসানাল কাসাসি বিমা ওহিনা আলাইকা হাদাল কুরআন ওয়া ইনকুম কামিন ক্বাবলিহি লমিনাল গাফিলিন আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট মেসেজ এই সিক্রেট মেসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সুরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প এ পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফেরাল একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ তাআলা শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা ইসরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তাহ্ তালা বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবিহ আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলে এর প্লুরাল হচ্ছে কসস তো কিসা বললেই মনে করবেন না যে এটা খারাপ জিনিস বলে আরে উনি তো কোরআন হাদিস বলে কেসা কিন্তু অনেক নবীর এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিচ্ছা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প বলে আল্লাহ তালা স্টেটমেন্ট দিলেন আহসান আল সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাৎতিক কথা বলি মানুষ হাই তোলে কেউ এদিক সেদিক তাকায় একটু জিমুনী জিমুনী ভাব কিন্তু যখন ঘটনা বলি আর গল্প যখন শুরু করি তখন একবারে নড়েচড়ে বসে সবাই মানে কি হইল দেখি শেষ পর্যন্ত কোথায় যায় থাকে তাই এজন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনায় ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে এসেছিল কুরাইশরা ওই প্রশ্নটা রাশিদ আসলাম করেছিল যে বনি ইসরাইলের হে মোহাম্মদ বনি ইসরাইলের লোকেরা তো থাকতো কেন আনে মানে প্যালেস্টাইনে তাই বনি ইসরাইল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলে আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলহ ইসলাম ওনারা থাকতো প্যালেস্টাইন ওনারা মিশরে আসলো কি করে বল আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতেন ইয়ারসোল্লার শুধু জান্নাত জাহান্নামের নামের আয়াত আখেরাতের আয়াত তাওহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা কোরআনে বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্যে দিয়ে আল্লাহ বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা করেন আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন রসুল কদ কসাস না হুমা আলাইকাল কবলু ও রসুল আল্লাম না কসুস হুমা অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আমি আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার মধ্যে শোনান আপনি এই কিচ্ছাগুলো ঘটনাগুলো আপনার উম্মতকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এই জন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা এই সুরার মধ্য আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরা সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাগনেটিন কোয়ালাম্পুর অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এজন্য আল্লাহ তালা করেন আমাদেরকে গল্প শোনান তো এই সুরা থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসনগুলো আপনাদের সামনে আনবো পুরো সুরাটা কাবার করা তো সম্ভব হবে না প্রথম লেসন হচ্ছে সুরাতে ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় রেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওটাও কি স্বপ্ন ওটারে ভিশন বলে এই দুইটার একটাও কারো সাথে শেয়ার করতে নেই ঘুমের স্বপ্নও শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না কারো সাথে এটা হচ্ছে প্রথম लेसन স্বপ্ন শেয়ার করতে নেই ছোট ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন 11টা তারা চাঁদ সূর্য তাকে সেজদা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলাইহিস সালামের সাথে ইয়াকুব আলাইহিস সালাম বলেন লা তাকসুস আলা ইখওয়াতিকা ফায়াকídu ইউসুফ তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতে যেও না আর তাহলে তারা তোমার প্রতি কি করবে jealousy করবে সরযন্ত্র করবে আর নিমাতু মাহসুদা এটা পৃথিবীর চিরাচরিত নিয়ম আপনি যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্যদের সাথে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভাল লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবেন দেখেন খারাপ যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষি কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে শুক্রিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করো। খারাপ স্বপ্ন দেখলে পানাহা চাবে আল্লাহর কাছে শুনানি তিরমিজিতে একটা বাপ আছে একটা চ্যাপ্টার বাপ লা তা আপু ইল্লা আলা ইল্লা আলা আলীম ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম এরপর এর কারণটা কি কারণটা হচ্ছে যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে হাবিবা আপনার শুভাকাঙ্ক্ষি আপনার বন্ধু আপনার ভালো চাই এদেরকে বলতে পারে কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হয় ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাজি সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল সাহে ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করতো তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটে এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিমকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তো ফাইনার রু ইয়া তারপর আলামা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রসুল ইসলাম এক স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটা দুধ রাসুলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মাদা আউ্লিয়া এটা কি তখন বললেন আউ্লো আল আয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত তার উমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে

আল হাতা রুইয়া গত কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল ইসলাম করতেন সুবাহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বাকিরা বলবে স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আলাহতালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভীষণও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনার তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দেখেছেন বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কন্সপারেন্সি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেনি দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জ্বালাচি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশীদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চাই দশজন পা ধরে পিছনে টানতে চায় তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান্নাম ভিজিট করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহার নাম প্রত্যেক জাহার নামের উপর একজন রক্ষী ফেরিস্তা তো দেখতেছে একটা জাহান্নামের নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেশতা নেই তো বললো যে সব সব জাহান্নামের নামের উপরে রক্ষী ফেরেস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান নামের কোনো রক্ষী ফেরেস্তা নাই কেন এটা কোন দেশের বলতেছে সেটা বাংলাদেশের জাহান্নাম কেউ যদি কোনো রকম হইতে যায় বাকিরা টেনে আবার ঢুকায় ফেলবে বেরোয়া যাবে না এখান থেকে তো এটা নাকি বাংলাদেশের জাহান্নাম এটা জাস্ট একটা মজার ছলে গল্প করলাম আর কি তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আর কেউ কিছু করতে এটা দাঁড়ায় গেছে সব রেডি লঞ্চিং জাস্ট একটা ফরমালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগে যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নম্বর লেসন স্বপ্ন শেয়ার করতে নেই এই ক্লিয়ার লেসনটাকে বোনেরা